ফ্রুট কেক বানানোর অন্যতম একটি প্রধান উপকরণ হচ্ছে টুটি ফ্রুটি। এটা দেখতে যেমন সুন্দর, বানাতেও কিন্তু খুব ভাল লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো টুটি ফ্রুটি। তার জন্য প্রথমে একটি কাঁচা পেঁপে নিয়েছি, এটার খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানোর সময় খেয়াল রাখতে হবে যাতে কোনো প্রকার সবুজ অংশ না থাকে। টুটি ফ্রুটি বানানোর জন্য কিন্তু প্রধান উপকরণই হচ্ছে কাঁচা পেঁপে। অনেকে শুনেছি চাল কুমড়া বা তরমুজের খোসা দিয়েও করে থাকে, তবে আমার কাছে কিন্তু কাঁচা পেঁপেটাই বেস্ট উপকরণ মনে হয়। খুব ভালো মতো পরিষ্কার করা হয়ে গেলে এটাকে আমি ছোট ছোট টুকরো করে কিউব করে কেটে নিব। এই টুটি ফ্রুটি বানানোর A to Z আমি দেখাবো। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করেন তাহলে
আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন।
কাটা হয়ে গেলে এটাকে হালকা বয়েল করে নেব, খুব নরম করে ফেলা যাবে না। 50 to 60% সিদ্ধ হলেই এটাকে নামিয়ে ফেলতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটা চাপ দেওয়ার পরে কেমন ট্রান্সপারেন্ট দেখাচ্ছে, তখনই বুঝতে হবে 50% সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর একটি ছাঁকনি নিয়ে পানিটা ছেঁকে তুলে নেব। তারপর আবারও প্যানে দিয়ে 1 কাপ চিনি দিয়ে এটাকে সামান্য পরিমাণ সেদ্ধ করে নেব। ঠিক সেদ্ধ না, মিডিয়াম লো হিটে চিনিটাকে গলিয়ে নেব। এতে কিন্তু আর পানি দেওয়ার কোনো দরকার নেই, চিনি শিরা থেকেই পানি উঠবে। এরপর চারটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আলাদা আলাদাভাবে চার ভাগ করে নেব। একটা আমি যেহেতু সাদা রাখবো তাই এটাকে আগেই আলাদা করে নিচ্ছি। এরপর বাকিগুলাতে আমি কালার মিশিয়ে নেব। এটা ফুড কালার। এখানে আমি প্রথমে লাল দিয়ে নিচ্ছি, তারপরে অরেঞ্জ কালার দিব, আর সব শেষে দিব হচ্ছে সবুজ কালার। আপনারা আপনাদের পছন্দ মতো কালার মিক্স করতে পারেন, তবে এটার বেসিক কিন্তু এই তিনটা কালারই ব্যবহার করা হয়। এই তিনটা কালার দিলেই সবচেয়ে বেশি ভালো লাগে। 2-3 ঘন্টা কালারে ডুবিয়ে রাখার পরে একটি বাটিতে আমি টিস্যু বিছিয়ে ছড়িয়ে রেখে দেবো কিছুক্ষণ। এরপর আমি একদিন রোদে শুকিয়েছিলাম, ব্যাস হয়ে গেল ভীষণ পছন্দের টুটি ফ্রুটি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।